আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নাহিদা। গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা তৈরির লক্ষ্যে প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনায় স্থানীয় অংশীজনদের সাথে এক সমন্বয় সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় জেলা প্রশাসক বলেন, মাঠ পর্যায়ে গ্রাম আদালতের তথ্য প্রচার করতে হবে, বিশেষ করে প্রান্তিক জনগণের কাছে গ্রাম আদালতের সুবিধা পৌঁছে দিতে হবে। ডিডিএলজি বিশ্বজিৎ কুমার পালের সভাপতিত্বে বিভিন্ন সরকারি দপ্তরের প্রধান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জ জেলা নদী রক্ষা কমিটির মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সভায় বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। সভায় জেলার যেসব নদী দূষণের শিকার হয়েছে সেসব নদীতে পানি প্রবাহ সচল রেখে দূষণ রোধ কল্পে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া যেসব নদীর পাড় দখল করে যারা ঘরবাড়ি বানিয়েছে তাদের তালিকা তৈরি করে অনতিবিলম্বে তা দখলমুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা রাজস্ব কমিটির মাসিক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার আশ্রয়ণ প্রকল্প তত্ত্বাবধান, সরকারি জমি দখলমুক্তকরণ, সরকারি রাজস্ব আদায় ও কর আরোপের আওতাভুক্ত অন্যান্য স্থান, স্থাপনা ও ভূ সম্পত্তির সুষ্ঠু ব্যবস্থাপনা এবং বিভিন্ন সরকারি প্রকল্প বাস্তবায়ন ও তদারকির সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবাইর হোসেন চৌধুরী, সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, আইনজীবী ও কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর সিটি কলেজের ছাত্রদলের সভাপতি রাশেদ খানের উপর দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেলা ১২টার দিকে এই হামলার প্রতিবাদে সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে ফরিদপুর সিটি কলেজের ছাত্রদলের উদ্যোগে কলেজের সামনে সড়কে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এ সময় মহানগর ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সোহাগ আহমেদ, সিটি কলেজের ছাত্রদলের সিনিয়র সভাপতি জুয়েল খান ও যুগ্ম সাধারণ সম্পাদক নাদিম আহমেদ সহ বিভিন্ন কলেজের ছাত্রদলের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে অটোভ্যান থেকে পড়ে আয়েশা সিদ্দিকী নামে ৪ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যায় কালকিনি উপজেলার দক্ষিণ বাঁশগাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের পরিবার জানায়, বাড়ির উঠোনে রাখা অটোভ্যানের উপর খেলার সময় হঠাৎ সুইচ চাপ লেগে ভ্যানটি সরে যায়। এতে আয়েশা ভ্যান থেকে পড়ে বুকে আঘাত পায়। পরে তাকে উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কে.এম. সোহেল রানা বলেন, অভিযোগ না থাকায় শিশুর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
এদিকে নড়াইলের লোহাগড়া উপজেলার নড়াইল ঢাকা মহাসড়কের বসুপটি নামক স্থানে গতকাল সড়ক দুর্ঘটনায় নাসির নামে এক সিএনজি চালক নিহত ও ৫ যাত্রী আহত হয়েছে। স্থানীয় ও তুলারামপুর হাইওয়ে ট্রাফিক পুলিশ সূত্র জানান, বসুপটি নামক স্থানে লোহাগড়াগামী একটি যাত্রীবাহী সিএনজির সাথে বিপরীত দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই সিএনজি চালক নিহত হয় এবং সিএনজিতে থাকা এক মহিলাসহ ৫ যাত্রী গুরুতর আহত হয়। আহতদের উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তুলারামপুর হাইওয়ে পুলিশ কর্মকর্তা মোহাম্মদ লিয়াকত হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, নিহত নাসির লোহাগড়া উপজেলার ইতনা গ্রামের বাসিন্দা। ফরিদপুরের বোয়ালমারীতে সপ্তম শ্রেণীতে পড়ুয়া ১৩ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের ঘটনায় দায়েরকৃত মামলার আসামি মুকুল শেখকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব ১০ ফরিদপুর কোম্পানি জানায়, গোপন সংবাদ ও তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল জেলার মধুখালী উপজেলার আলতুখা জুটমিলের সামনে থেকে ধর্ষক মুকুলকে গ্রেপ্তার করা হয়। বোয়ালমারী থানা সূত্র জানায়, গত ১২ জানুয়ারি ভুক্তভোগী ওই কিশোরী বাড়ির পাশের মাঠ থেকে শাক তুলতে গেলে ধর্ষক মুকুল তাকে চকলেট দেওয়ার লোভ দিয়ে সরিষা ক্ষেতের মধ্যে নিয়ে ধর্ষণ করে। পরে ওই কিশোরী অন্তঃসত্ত্বা হলে পরিবারের কাছে পুরো ঘটনা খুলে বললে কিশোরীর বাবা বাদী হয়ে গত ৮ই এপ্রিল বোয়ালমারী থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। মাদারীপুরের শিবচরে চোরাই মোটরসাইকেল বিক্রির সময় রাসেল মাতব্বর নামে এক চোরাকারবারিকে আটক করেছে পুলিশ। গতকাল দুপুরে শিবচর উপজেলার চর শ্যামাইল এলাকা থেকে রাসেল মাতব্বর ওই ব্যক্তিকে আটক করা হয়। পুলিশ জানায়, বিভিন্ন জেলা থেকে মোটরসাইকেল চুরি করে সেগুলোর রেজিস্ট্রেশন নম্বর পরিবর্তন করে বিক্রি করে আসছিল রাসেল। এরই অংশ হিসেবে শিবচরের চর শ্যামাইল এলাকায় এক ব্যক্তির কাছে চোরাই একটি মোটরসাইকেল বিক্রি করতে আসলে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে শিবচর থানা পুলিশ চোরাই মোটরসাইকেল ও বিভিন্ন সরঞ্জাম সহ রাসেলকে আটক করে। এ ব্যাপারে একটি মামলা দায়ের করা হয়েছে। গোপালগঞ্জে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন জাতের ব্রি হাইব্রিড ধান ৮ এর ফসল কর্তন উৎসব ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। অধিক ফলনশীল হাইব্রিড ধানের জাত উদ্ভাবন, গবেষণা ও আধুনিকায়ন প্রকল্পের অর্থায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের গোপালগঞ্জ সদর উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ে এ অনুষ্ঠান আয়োজন করে। গতকাল সদর উপজেলার চরগোবরা গ্রামে অনুষ্ঠিত এ ফসল কর্তন উৎসবে প্রধান অতিথি ছিলেন ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও প্রধান ডক্টর আমিনা খাতুন। সদর উপজেলা কৃষি কর্মকর্তা মাফরোজা আক্রাতের সভাপতিত্বে অনুষ্ঠানে ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের বৈজ্ঞানিক সহকারী Abdul Momin, senior scientific officer doctor Romel Biswas, Humayun Kabir Bakhtiyar ও উপসহকারী কৃষি কর্মকর্তা রাজকুমার রায় সহ কৃষকেরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের সমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।